তারাবি নামাজ কয় রাকাত পড়বেন আমাদের দেশে এই তারাবি নামাজ নিয়ে একটা ধাক্কা দাক্কি লাগাইয়া অসংখ্য মানুষকে তারাবি থেকে বিদায় করে দেওয়া হয়েছে এটা বাড়াবাড়ি এটা কি হান্ড্রেড পারসেন্ট এটা বাড়াবাড়ি আপনি যে আট টাকাত পড়বেন আমার কোনো আপত্তি নেই আপনি আট টাকাত পড়েন কিন্তু বিশ টাকা আট টাকাতে টেনে নামানোর অধিকার আপনার নাই কারণ এটা নফল নামাজ নফল নামাজ আমার ইচ্ছে আমি বিশ শাখাত পরব আমার ইচ্ছে আমি চল্লিশ ইচ্ছা হইছে আমি একত্রিশ শাখাত পরব আমার ইচ্ছে হয়েছে আমি আট টাকাত আপনি আমাকে ফতুয়া দিয়া নড়াচড়া করাবার ক্ষমতা আপনার নাই কি যে একটা দ্বন্দ্ব চলতেছে এক দলকে যা তারাবি পড়তাম না এরকম হচ্ছে তো হচ্ছে দুঃখজনক কষ্টের ব্যাপার রাসুস ইসলাম তারাবি নামাজ যেভাবে পড়েছেন আমাদের মতো পড়ে নেই হাদিসটা সবাই জানে কিন্তু কেউ বয়ে বলে না রাসুস ইসলাম তিরিশ দিনই তারাবি পড়েছেন তার একটা দলিল কেউ দিতে পারবে না অথচ আমরা এটা নিয়ে ঝগড়া লেগে আসি আবার কালকে সকালে কইন না যে মোল্লা ভাই তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দিয়েছে আমি তারাবি নামাজের বিরুদ্ধে ফতুয়া দেই নাই আমি তারাবি নামাজের রাকাত নিয়ে ফতুয়া বাজদের বিরুদ্ধে ফতুয়া দিছি একটা লোক যদি আট টাকাত পরে আমাদের কোন আপত্তি আছে সাবাব পাইব কয় রাকাতের আট এটা নফল নামাজ কিন্তু আরেকজন লোক বিশ রাকাত পরে আপনি বিশ রাকাতে বাধা দিয়ে তারে টাইম না আট টাকাতে আনবেন কেন এটা তো নফল ইবাদত আপনার কোন অধিকার নাই এটা নিয়ে বাড়াবাড়ি করার সৌদি আরবে এই বছর তারাবিব দশ টাকা নে এবার চিন্নি খাও বিশেও নাই আটেও নাই কততে গেছে তো তো নাই কোনটা ঠিক এবার যাও তুমি যা ফতুয়া দাও কানের চামড়া ফাটাইলেবরাইয়া মক্কা মদিনায় নাই কোন বছর বিশ টাকা তারাবি হয় কখনো আট টাকা হয় কখন এইবার দিছে ঘোষণা কয় রাকাত তা আপনি যে ফতুয়া দেন যে দশ শাখাত মানি না এবার বুজ্যন্ত ঘটনাটা কোন জায়গায় ঘটছে এটা নফর নামাজ শোনেন তারাবি নামাজ কয় রাকাত পড়ছেন এটা গুরুত্বপূর্ণ নয় কত সময় লাগাইয়া পড়ছেন সেটা গুরুত্বপূর্ণ আমি কি কথা বুঝাইতে পারলাম বিশাখাত তারাবি একুশ মিনিটে শেষ ইমাম সাহেব নামাজ পড়াইতেছেন গালফ এয়ারের গতিতে জাম্বুজেটের গতিতে

ভাই তোরে আমি কপালে চুমু দিয়া বলি নে তোরে আমি এভাবে বলি ভাই আল্লাহর রস্তে তুই ইমামতি করিস ভাই তুই মাড়ি কেটে খা তুই রিক্সা চালায় খা তাও তুই হালাল কামাই করে খাইতে পারবে কিন্তু তুই যেই তরিকায় এত স্পিরিটে বিমানের স্পিরিটে তারা বি তুইও শেষ মুসল্লিও শেষ তোরও জিন্দিগি শেষ মুসল্লিদেরও জিন্দিগি শেষ আপনি ইমামতিতে দাঁড়াইছেন আমাকে রুকুর তাজবি পড়তে দেন না আপনি ইমামতিতে দাঁড়াইছেন আমি রুকু থেকে দাঁড়াবার পরে তাসপি পড়তে পারি না আপনি ইমামতি দাঁড়াইছেন আমি তাসাউদ পড়তে পারি না আমি পারি না আমি পড়তে পারি না না আপনি আপনি ইমাম হতে পারেন আমানতের খেয়ানতকারী কথা কি ঠিক বললাম আমানতের ভাই তুই রিক্সা চালা তোর একটা অটো কিনা দেন তুই অটো চালা একা তুই স্পিরিটে চালাবি টাকের তোলে ফলে মরি যা তাও তুই একা একা মরবি কিন্তু আমাদের নিয়ে মরিস না তুই ভাই ধীরস্থির ভাবে তারাবি পড়তে হবে আমাদের দেশে তারাবি নামাজের মানে ফতুয়া এটা সবাই জানে তারাবি অর্থ তাড়াতারি আপনিরে কইছে রে ক্যা একেবারে গ্রামে গঞ্জে অঞ্চলে যেখানে যায় বলবেন ভাই তারাবি অর্থ কি তারাবি অর্থ তাড়াতাড়ি আপনার আপনি গোড়ার ডিম পড়ছেন তারাবি অর্থ বলে তারা তারাবি শব্দের অর্থ হইল বিশ্রাম নেওয়া ধীরে ধীরে পড়া বিশ্রাম নিবেন পড়বেন বিশ্রাম নিবেন এমনে পড়লে দর্জনও পাওয়া যাবে না মসজিদে দুই মসজিদে তারা বিশেষ হয়েছে আপনারে দিয়ে কই আর কি কোথায় গেছে চা খাইতে গেছে যাই এক মসজিদ আরেক মসজিদের মুসল্লির জিগায় তোমাদের নামাজ কয় মিনিট লাগছে কয় আমাদের তো বাইশ মিনিটে না লাগছে উনি আবার ওনার সাথে আরেকটা কথা দেখছ কি নাম রাখছ এক ঘন্টা শেষ হয় না আর এরা বাইশ মিনিটে শেষ এরকমের ফন্ডিত নাই ভাই তোমার তারাবি পড়ার দরকার নাই ভাই তুমি চলে যাও তোমার রোজা হবে তারাবি না পড়লো ভাই তুমি এখানে এ তামসা করতে এটা ফুটবল খেলা না যে এটা এম বাপের গতিতে তুমি ফুটবল লইয়া দৌড় দিবা এটা ফুটবল খেলার মাঠ এটা ম্যারাথনের মাত না এটা আল্লাহকে সেজদা দেওয়ার জায়গা এখানে তামসা চলে না নামাজ পড়বেন সল্লু কামা পড়ছে যেভাবে আপনি নামাজ পড়বেন সেভাবে রাগ করতেছেন আপনারা এ কথাগুলা সত্য না মিথ্যা ভাই তুমি যাও তোমার তারাবি দরকার নেই অনেকে ফতুয়া খোঁজে তারাবি নামাজ না না পড়লে কি রোজা হবে রোজা হবে না কেন তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই দুইটা দুই হুকুম তার আবার তারাবি বাদ দেওয়ার জন্য এই কথা বলি নেই কিন্তু তারাবিটা যদি পড়েন একটু ভাবে পড়েন আল্লাহজন আমাদেরকে কবুল করেন আমরা বলি আমিন নাম্বার এর পরে আরেকটা কথা সাহারি যেটা খান কি খান এটা শেষ রাতে খাবেন কোন রাতে খাবেন প্রথম রাতে খাই না শেষ টাইমে খাওয়াটা সুন্নত তারা বিশেষ করবেন দশ আয়াত বিশ আয়াত পরার পরে যেন আজান হয়ে যায় চল্লিশ আয়াত পরার পরে যেন কি হয়ে যায় আজান হয়ে যায় বা জামাত ফজর তারপরে আপনি ঘুমাতে যাবেন যতটুকু পারেন এই কাজটা করেন না কারণ সাহারি আগে খাই আবার ঘুমাইলে ফজরের নামাজ কি আজকে কি আমরা এই নিয়োগটা করতে পারি যে আল্লাহ রমজানের মাসে আমার যেন জামাত ছুটে না যায় এই নিয়োগ কি করতে পারি এই নিয়োগ কি করতে পারি আমাদের যেন প্রত্যেকটা নামাজ যেন আমরা কিসে পড়ি জামাতের সাথে আদায় করি কারণ রমজানের মাস আসছে আমাদেরকে কামাই করার জন্য কি করার জন্য কামাই করার জন্য আর বাচ্চাদেরকে চেহারি খাওয়াবেন কথা কর না কেন কাদেরকে খাওয়াবেন না বাচ্চাদের চেহারা নষ্ট হয়ে যাবো ঘুম থেকে জাগলে আহ্নের চেহারা কত সুন্দর বাচ্চাদের চেহারা নষ্ট হয়ে যাবে সাহারিতে ইফতারে বাচ্চাদেরকে রাখবেন কারণ আপনার আমল নামায় আছে আপনার দোয়া কবুল হওয়ার গ্যারান্টি নাই কিন্তু বাচ্চাদের আমল নামায় নাই হতে পারে তাদের কারণে তাদের হাতের কারণে আমাকে আপনাকে আল্লাহ মাফ করে দিব এত আল্লাহ দেখেন এই বাচ্চারা জাগবে তারা শিখবে এটা ইসলাম তারা সাহারি খাবে আর আমাদের দেশে বাসন টাসন জোরে নাড়া দিতে দেয় না কয় প্লেটটা আসতে শব্দ কর উঠে যাবে নাতি নাত করে উঠে যাবে এরকম অভ্যাস আসেনি রাসুলাম বাচ্চাদেরকে জাগাইতে বলছে সাহারি খাবে আবার ফিডাইয়া তুললেন না আবার উল্ডা পাল্ডা বুঝছেন না ডাক দিবেন উঠলে খাওয়াবেন না উঠলে জোর করে উড়ানোর দরকার নাই এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া তবে ইফতারের সময় যদি সুযোগ থাকে কর্মব্যস্ততা যদি না থাকে সকলকে নিয়ে ইফতার করবেন আর প্রতিদিন একজন একজনকে ইফতার করাবেন ইফতার দিবেন আমাদের দেশে কি করে পঁচিশে রমজানে ইফতারি দেওয়া হবে তো জুমুরে দশ ফ্যামিলি আছে দশ ফ্যামিলির সবাই একই দিনে সবাই ইফতারি দিছে এবারের ডাস্টবিনে এ কথাটা সত্য না মিথ্যা তো কেন রমজানের এক তারিখে দিলে ইফতারি দিলে হবে না দুই তারিখ দিলে হবে না তিন তারিখ দিলে হবে না এই কাজটা করেন না এটা এবার বন্ধ করেন এবার বুঝাই দিলাম ইফতারি যেকোনো দিন দেন রোজার মধ্যে হবে কিন্তু না আপনি যদি ঘরে যায় বলেন যে পাশের বাড়িতে একটু ইফতার দিতে চাই ও সাতাশে আসুক বলে কি বলে না না একই দিনে চোদ্দ ঘর থেকে পনেরো জনে ইফতার দেওয়ার দরকার নাই এক তারিখ থেকে শুরু করেন ইফতারি দেন একজনকে ইফতার করাইলে আপনি রোজা রেখে যেই সবাব পাইছেন ইফতার করাইলে সেম সবাব পাবেন আবার আমাদের দেশে কিছু অতিপণ্ডিত আছে আপনি যদি বলেন আসেন না আপনার ইফতার করাই হ্যাঁ সারাদিন রোজা রাখছে আপনারে সবাব দেওয়ান লেগে তা আপনার মতো বকিল দুনিয়াতে আসেনি আপনি বুঝেনি নেই সারাদিন রোজা রাখিয়া আপনি যারা ইফতার করাবেন ওনারে আপনি সবাব দেন নাই বরং আপনি ইফতার করাইয়া পুরা রোজাদারে রোজা তো পাইছেন যিনি ইফতার করলেন তিনি যে এক কাজে সহযোগিতা করলেন তিনি ডবল সাওয়াব পাবে এক নাম্বার সাওয়াব পাবে ইফতারিটা করে তার এক ভাইকে নেক কাজ করার কি করলেন সুযোগ করে দিলেন আর দুই নাম্বার হলে রোজা রাখে ইফতারি করলেন এই দু সাবে ডবল পাবে না সিঙ্গেল পাবে কয় আমি রোজা রাখি আপনারা সাওয়াব দেবো তা আল্লাহ আল্লাহর কাছে সাওয়াবের কোনো অভাব আছে শুনেন আমার এক কাছের মানুষ আমারে বলতেছে দোয়া করেন ইনশাল্লাহ দুনিয়াতে আমার টাকা পয়সা না থাকুক কিন্তু আখেরাতে যেন আমার টাকা থাকে আমি তখন হাসি দিয়ে বলছি আখেরাতে আপনি টাকা দিয়ে করবেন নাকি আচ্ছা আল্লাহর আদালতে যায় যদি এক লাখ টাকার একটা বান্ডেল লইয়া দাঁড়ান লাভই বনি ওকে অনেকে মুখ বন্ধ করে আছে আপনার দুনিয়ার টেহা আখেরাতে কোনো কাজে লাগবে আখেরাতে কি লাগবে আমল নেক বলেন কি লাগবে নেকি নেকি মানে ভালো কাজ নেকি মানে কি ভালো কাজ লাগবে খারাপ কাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে অনেক কথা রমজানের আলোচনা তো সামনের দিকে আজকে আর গেলাম না অনেকগুলা কথা ছিল আজকে এতটুকু বললাম আজকে আমার মানে মাহফিলের শেষ আজকেও দুইটা মাহফিল করার মধ্যে দিয়ে রোজার আগে মাহফিল